হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? জানি অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আর আজকের ব্লগটা কিন্তু একটু অন্যরকম হতে চলেছে, তাই প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু পুরো ভিডিওটা দেখো। চলো পুরো ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকো। এই দেখো, এখন আমি আর আমার ঠাকুমা রয়েছি স্টেশনে, মানে আমাদের স্টেশনের থেকে টিকিট কেটে একটা টিকিট ঠাম্মির জন্য, একটা টিকিট আমার জন্য কেটে নিলাম। কারণ কি, ঠাম্মা নেমে যাবে চাঁদপাড়াতে আর আমি যাব সেই বনগাঁয়। কেন বনগাঁয় যাচ্ছি তোমরা একটু পরেই জানতে পারবে। তো যাই হোক গাইজ, আমার না এখানে ঠাকুমাকে নামিয়ে দিয়ে তারপরে বনগাঁয় যাওয়ার কথা ছিল, কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে গাইজ। আমি জানি না কখন কি করব, কিছুই বুঝতে পারছিলাম না। আর আজকে দেখো বনগাঁ লোকালটা এতটাই ফাঁকা, মনটা দেখে না আমার খুব খুশি খুশি হয়ে গেছিল, আমি কি করব বুঝতে পারছিলাম না। আর এইদিকে মহারাজ হুট করে কোথার থেকে চলে আসলো, আমি না বুঝতেও পারলাম না, আগের থেকে আমাকে বলেও নি যে ও আসবে বা ভালো মন্দ। তো গাইজ যাই হোক, আমি এখন ঠাম্মাকে নামিয়েও দিয়েছি, মানে সরি ঠাম্মা চাঁদপাড়াতে নেমে গেছে। আর এটা হচ্ছে বনগাঁ স্টেশন, তোমরা তো দেখতেই পারছো, বুঝেই গেছো। আর এইদিকে তোমাদের আমি বারবার সতর্ক করছি, বনগাঁয় নামবে আর টিকিট কাটবে না এরকমটা কিন্তু কখনো করবে না। টিকিট কেটেই তবেই বনগাঁয় আসবে, নাহলে কিন্তু ফাইন করবেই করবে। তো যাই হোক, এখানে দেখো একদম টিকিট কাউন্টার না সরি স্টেশন থেকে বেরিয়ে এই যে হলুদ অটোগুলো দেখতে পারবে বাঁদিকে, ওই অটোতে করেই আমি 50 টাকা ভাড়া দিয়ে সোজা চলে এসেছি কিন্তু বনগাঁ পার করে, বাটার মোড় পার করে এই যে বর্ডারের রাস্তায়। এবার বলি আমি কোথায় যাব। আজকে আমি যাব হচ্ছে বাংলাদেশে, আমার দাদু বাড়িতে। আমার প্রচুর রিলেটিভস আছে কিন্তু ওই দেশে। তোমাদের যদি কারো রিলেটিভস থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমি মানে আমার যখনই মন টন খারাপ থাকে তখনই আমি দাদু বাড়িতে বেড়াতে যাই। আর এই দেখো, প্রথমে কিন্তু ঢুকেই ওখানে পাসপোর্ট চেক হবে, পাসপোর্ট ভিসা সমস্ত কিছু চেক করবে, মানে এক একটা ধাপে এক একটা ধাপে ধাপে আমি তোমাদের সমস্ত কিছু ডিটেলসে জানাবো। আর এই দেখো, এখন আমি ঢুকতে চলেছি হচ্ছে আমাদের ইন্ডিয়ান ইমিগ্রেশন হবে, মানে আমাকে পাসপোর্টে সিল করতে হবে, তারপরে তো আমি ওই দেশে যেতে পারবো, তাই না? তো যাই হোক, এখানে আমাদের সকলকে 5 মিনিটের জন্য ওয়েট করিয়ে রাখা হয়েছিল। কারণ কি হয়েছে, যেই ম্যাডাম আমাদের চেক করবে উনি একটু খেতে গেছিলো, ওই যে বললাম না আমার অনেকটা লেট হয়ে গেছে। তো গাইস এখন আমি যাব ওই দিকটা। এই দেখো এখানেও কিন্তু চেক হবে। আর একটা কথা বলে রাখি, আমার কিন্তু ইমিগ্রেশন কমপ্লিট হয়ে গেছে, মানে আমাদের ইন্ডিয়ান যত যত মানে নিয়ম কানুন ছিল সমস্ত কিছু কমপ্লিট করে আমি কিন্তু এখন একদম বাংলাদেশের মধ্যেই ইমিগ্রেশনের মধ্যেই রয়েছি। আর বাংলাদেশের যাওয়ার আগে কিন্তু ওই ফর্মটা ফিল আপ করতে হবে সকলকেই। আর দেখো এই দেশের মান মানে কী রকম, মানে কী নিয়ম শৃঙ্খলা আমি বুঝতে পারলাম না। পুরোনো শাড়ি দুটো শাড়ি তাও নিয়ে নিল, কিসের জন্য নিল আমি কিছুই বুঝতে পারলাম না। আমি যতদূর জানি নতুন কিছু বেশি পরিমাণে আনলে তখন নাকি মানে আর কি ডিএম করে দেয়, কিন্তু এখানে পুরোনো শাড়িও ডিএম করে দিল, আমি ব্যাপারটা বুঝলাম না। তো যাই হোক, এখানে নিজেদের মন মর্জি মতন চলে, এনাদের কোনো নিয়ম শৃঙ্খলা নেই, আমি এটা বলতেই বাধ্য হলাম। তো যাই হোক, তোমরা যদি কেউ যেয়ে থাকো অবশ্যই এইসব ব্যাপারে জানবে, যারা যাও না এই দেশে তারা জানতে পারবে না। তো গাইজ তারপরে আমার ফোনে একদমই চার্জ ছিল না, এদিকে আমার ফোনটা সুইচ অফ হয়ে যাবে হয়ে যাবে ভাব। তো তারপরে আমি একটু ফোঁটা ওই পার্লারে গিয়ে কোনো রকমে চার্জে বসিয়ে তারপরে এই দেখো টিকিট কাটতে এসেছি। যেহেতু আমাদের 5:30টার সময় বাস ছিল, তার জন্য আমরা একটু ওয়েট করছিলাম, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলাম। তার মধ্যে আবার বুনু ফোন করেছিল। আর এই দেখো এই বাসটাই করেই কিন্তু আমরা আজকে যাব। কিন্তু জানো না গাইস, বাসে উঠে কিছুক্ষণ ওয়েট করার পর, মানে সরি, কিছুক্ষণ চালানোর পরে যে এরকম একটা পরিস্থিতি হবে আমি কোনোদিনও ভাবিনি। তো পুরো ভিডিওটা দেখো, তোমরা দেখতেই পারবে। এই ওইখানে কিন্তু চেক করে আবার, মানে এত জায়গায় চেক করে ভাই, মানে বর্ডার থেকে ক্রস করার পরেও নাকি 3-4 জায়গায় চেক করে। আর এইদিকে এনাদের সাথে একটু ঝামেলা হয়ে গেছিলো, তারপরে আমি একটু কদবেলও খেয়েছিলাম। আর এই মনিহার সিনেমা হলটা কারা কারা চেনো অবশ্যই কিন্তু জানাবে। এটা কিন্তু যশোরের নামকরা সিনেমা হল, তোমরা কি যদি এসে থাকো অবশ্যই কমেন্টে জানাবে। আর এই যে সেই মানে বিদিখিস্তি ব্যাপারটা, আমি এই ভিডিওটা অবশ্য আগেও পোস্ট করেছি, তোমরা যারা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আমাদের এখানে বাস চলতে চলতে হঠাৎ করে দুটো চাকায় পুরো বাস্ট হয়ে যায়, পুরো বাসটা একদম হেলে পড়ে, ভীষণ মর্মান্তিক অবস্থা হয়ে যায়। মানে এত খারাপ পজিশন হয়ে গেছিলো, বাসের সমস্ত যাত্রী মানে সমস্ত মেম্বারগুলো সবাই নেমে পড়েছিল।
তারপরে কোনো রকমে চাকা টাকা ঠিক হয়। আর এদিকে না আমার মোবাইলে চার্জ শেষ হয়ে গেছিলো, তাই আর ভিডিও করতে পারি।